নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি বিরিয়ানি ঘরের চাল দিয়েই, সোয়াবিন ডিম বিরিয়ানি। আসুন জেনে নেওয়া যাক উপকরণ কি কি লাগছে বিরিয়ানির জন্য। বিরিয়ানির জন্য চালটা আগে থেকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আমি ঘরে থাকা চালই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য চালও নিতে পারেন। গোটা এলাচ, শাহজিরা, তেজপাতা, শাহমরিচ, দারচিনি, লবঙ্গ। প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়িতে। এখন ওই জলে দু তিন চামচ সাদা তেল দিয়ে দেব। প্রথমে তেজপাতা দিয়ে দেব, দারচিনি দিয়ে দেব, লং দিয়ে দেব, গোটা এলাচ দিয়ে দেব, শাহজিরা আর শাহমরিচ দিয়ে দেব, বা চাল দিয়ে দেব। চালটা এইট্টি পারসেন্ট ফুটিয়ে নেব। দেখুন বিরিয়ানির চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন চালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটা কথা ভুলে গেছিলাম, আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়েছি। এখন সয়াবিনটা বানিয়ে নেব। উপকরণ কি কি লাগছে দেখুন। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন বেটে নেব। সামান্য জল দিয়ে বেটে নেব। দেখুন বেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে। বিরিয়ানির জন্য আলু ভেজে নিয়েছিলাম, ওই কড়াইতেই তেল দিয়ে এখন তেজপাতা ফোড়ন দিয়ে দেব, গোটা এলাচ ফোড়ন দিয়ে দেব, দারচিনি ফোড়ন দিয়ে দেব, গোটা জিরা ফোড়ন দিয়ে দেব, তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব, ভালো করে নেড়ে দেব। বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব।
সব মশলাগুলো দিয়ে দেবো, জিরা, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সব একসাথে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মিট মশলাটা দিয়ে দেব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। সামান্য জল দিয়েছি, বেশি জল দেবো না, কষানো কষানো হবে। দেখুন সোয়াবিনটা রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন বিরিয়ানির দমে বসিয়ে দেব। বিরিয়ানি দমে বসানোর জন্য একটা পাত্রে আমি তেল মেখে নিয়েছি। প্রথমে ভাত দিয়ে দিয়েছি, এখন সোয়াবিন দিয়ে দেব। সোয়াবিনের কারি, ভেজে রাখা আলু দিয়ে দেব, সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দেব, বেরেস্তাটা ছড়িয়ে দেব ওপর দিয়ে, বিরিয়ানি মশলা দিয়ে দেব। এরপর আবার উপরে ভাত দিয়ে দেব। আবারও ব্রেস্তা দিয়ে দেব ছড়িয়ে। আগে থেকে আমি ব্রেস্তাটা ভেজে রেখেছিলাম। আবারও উপরে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব।
ব্রেস্তা ভাজার তেলে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে ওটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, বিরিয়ানির কালারটা হবে। এবার ঢাকা দিয়ে দেব। তাওয়াটা আগে থেকে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এখন বিরিয়ানির ডেচকিটা বসিয়ে দেব। এবার ভারী একটা কিছু চাপা দিয়ে দেব। এবার তিরিশ মিনিটের জন্য দমে বসিয়ে দেব। দেখুন আমার বিরিয়ানি হয়ে গেছে তিরিশ মিনিট, এখন নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি, এখন ঢাকাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদের একটু নেড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।